বন্ধুরা, কোনো একদিন একটি হাঁস কোনো কারণবশত তার একটি পা হারিয়ে ফেলে। আর বন্ধুরা, এইভাবেই সে অসহায় হাঁসটি এক পায়ে ভর করে চলাফেরা করতে থাকে। কিন্তু বন্ধুরা, হাঁসটিকে এইভাবে চলাফেরা করতে দেখে হাঁসের মালিকের খুবই কষ্ট হয়। তাই সেই হাঁসটির মালিক মনে মনে ঠিক করলো যে এর একটা সমাধান খুঁজে বের করতেই হবে। তাই বেশ কিছুদিন চিন্তাভাবনা করার পরে হাঁসটির মালিক একদিন একটি পশু চিকিৎসালয়ে যায় এবং একজন পশু বিশেষজ্ঞের কাছে পরামর্শ নেয়। এবং সেই পশু বিশেষজ্ঞটি হাঁসটিকে ভালো করে পর্যবেক্ষণ করে এবং তারপর তার একটি পায়ের স্ক্যান করে। তো বন্ধুরা, এরপরে হাঁসটির সাথে যে একটা অবাক ব্যাপার ঘটলো, যেটি দেখার পরে তোমার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। তো বন্ধুরা, সেটি দেখে নেওয়ার আগে তোমাদের কাছে আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, তুমিও যদি এরকম অ্যানিমেল লাভার্স হয়ে থাকো তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর আমরাও একটু দেখব আমাদের কতজন দর্শক বন্ধু পশুপ্রেমী রয়েছে। বন্ধুরা, এরপরে যা হলো, সেই হাঁসটিকে ভালো করে পর্যবেক্ষণ এবং স্ক্যান করার পরে সেই বিশেষজ্ঞটি পরামর্শ দেয় যে হাঁসটির একটি কৃত্রিম পা বানাতে হবে। এ কথা শোনার পর হাঁসটির মালিক বেশ খুশি হয়। তো বন্ধুরা, তাই আর বেশি দেরি না করে তারা একটি কৃত্রিম পা বানিয়ে ফেলে এবং তারপরে সেই হাঁসটির পায়ে লাগিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা, এখন তোমরা কি মনে করছো যে ওই কৃত্রিম পাটি লাগিয়ে দেওয়ার পরে হাঁসটি কি স্বাভাবিক আগের অবস্থায় ফিরে আসতে পারবে? তো বন্ধুরা, এখন বোঝা যাচ্ছে যে ওই হাঁসটি ছিল খুবই সৌভাগ্যবান। হাঁসটির সেই কৃত্রিম পাটি লাগানোর পর হাঁসটি কোনোভাবেই বুঝতেই পারছে না যে আমার একটা কৃত্রিম পা লাগানো আছে। তাই সে প্রথমে আগের মতোই এক পায়ে ভর করে কিছুক্ষণ চলাফেরা করতে থাকে। তাই বন্ধুরা, তারা দুজনে মিলে ওই হাঁসটিকে একটু সাহায্য করার চেষ্টা করে। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ চেষ্টা করার পরে দেখা যায় এক আশ্চর্য ব্যাপার, হাঁসটি নিজের থেকেই আরেক পায়ে ভর দিয়ে চলাফেরা করতে শুরু করে এবং তা দেখে হাঁসের মালিক এবং হাঁসের বিশেষজ্ঞ দুজনে মিলে বেশ খুশি হয় হাঁসটিকে আগের অবস্থায় চলাফেরা করতে দেখে। তো বন্ধুরা, এরপরে সেই হাঁসটিও শেষ পর্যন্ত যেন আনন্দে আত্মহারা, সে যেন একটা নতুন জীবন ফিরে পেয়েছে। তো বন্ধুরা, হাঁসটির এই নতুন জীবন বা আরেকটি পা ফিরে পাওয়ার জন্যে তোমরা কতটা খুশি হয়েছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আর বন্ধুরা, যদি এরকম ইন্টারেস্টিং আর অদ্ভুত ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে রাখবে। বন্ধুরা, ভিডিওটা আজ এ পর্যন্তই থাকছে, দেখা হবে পরের আরেকটি ইন্টারেস্টিং আর অদ্ভুত ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অতি অবশ্যই একটা লাইক দিয়ে দিবে।